এদিকে সেই অসুররাজা শম্ভু তাদের মন্ত্রী সেনাপতিকে নিয়ে কুশধ্বজ মুনির আশ্রমের দিকে আগমন করেছে। আর এদিকে এদিকে সেই কুশধ্বজ মুনি এবং তার আশ্রমের সমস্ত মুনি ঋষি তারা সকলেই সেই কুশধ্বজ মুনির আশ্রমের দিকে আগমন করছে। তাদের সঙ্গে রয়েছে কুশধ্বজ মুনির স্ত্রী মাল্যবতী।
মুনি ছিল ভাই
ভাই
মুনি ছিল আনন্দিত হয়ে তারা
কেমন কেমন
এ ভাই আনন্দিত হয়ে তারা
আছে
সকল মুনি আনন্দিত হয়ে তারা সকল মুনি এরা হলেন এরা হলেন সেই ব্রহ্মর্ষি কুশধ্বজ মুনি এবং তাদের আশ্রমের সমস্ত মুনি ঋষিগণ সে আশ্রমের দিকে আগমন করছে। আনন্দিত হয়ে তারা আনন্দিত হয়ে তারা সকল মুনি বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে বলেছিল।
ভালোবাসি গো আজ কেন এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
তোমরা কেন আমাদের সাজানো আশ্রমকে ভাবে ভেঙে তছনছ করে ক্ষতি করে দিচ্ছ? পরিচয় দাও, পরিচয় দাও, তোমাদের পরিচয় দাও। কি বললে মুনিবর? আমার পরিচয়? ওহে মুনিবর, আমি হলাম অসুর রাজা শম্ভু। আমি তোমার মেয়ে বেদবতীকে রানী করে নিয়ে যেতে চাই। কোথায় তোমার কন্যা? কোথায় বেদবতী? সাবধান, সাবধান অসুর কুলাঙ্গার, এই আশ্রমের দিকে এক পাওয়া যাবে না। এই আশ্রমের মধ্যে আমাদের পরিবার রয়েছে। এই আশ্রমের দিকে এগোতে চাইলে তোমরা কি আমাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। কি কি বললে মুনিবর? যুদ্ধ? হ্যাঁ হ্যাঁ মুনিবর, প্রয়োজন হলে যুদ্ধ করবো, তবু তোমার মেয়েকে আমি রানী করে নিয়ে যাবোই যাবো। মুনিবর, তাহলে চলে এসো, যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও, মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও।
মহারাজ, মহারাজ, ওই বেদবতীকে কোথাও খুঁজে পাওয়া গেল না মহারাজ। সে বলে আমাদের ভয়ে অন্য কোথাও পালিয়ে গেছে। কি পালিয়ে গেছে? ওরে ওই আমার মন্ত্রী সভাপতি, ওই সুন্দরী যেখানে পালাক না কেন, আমি বলে গেলাম আমি অবশ্যই একদিন না একদিন ওই সুন্দরীকে, ওই বেদবতীকে রানী করে নিয়ে যাবোই যাবো। মন্ত্রী সেনাপতি, চলো আমরা এখন ফিরে যাই, চলো আমরা এখন ফিরে যাই। হে মহারাজ, তাই হোক মহারাজ, তাই হোক।